হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Tiya's Kitchen. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব খেসারির ডাল দিয়ে পাট শাক রান্না। আর কিভাবে রান্না করতে হবে, কি কি লাগবে, চলুন দেখে নিই। আমি এখানে পাট শাকের শুধু ডগাটা নিয়েছি, পাতাগুলো একটু ছিঁড়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। ডাল নিয়েছি 1 কাপ পরিমাণ খেসারির ডাল, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি 1 কাপ, কাঁচামরিচ নিয়েছি 4 থেকে 5টা, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। চুলায় আমি হাঁড়িটা আগে থেকেই বসিয়ে রেখেছি। হাঁড়িটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পেঁয়াজের কুচিটা দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আমি কেটে রেখেছিলাম। আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম 4 থেকে 5টা, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিব আমি খুব সামান্য, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। লবণ দিয়ে দেব আমি এখানে পরিমাণ মতো। এবার সব মশলাগুলো তেলের উপরে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো শেষ হলে এখানে আমি ডাল দিয়ে দিব। ডালটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মশলা কষানো শেষ, এখন আমি এখানে ডাল দিয়ে দিব। ডালটা একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, কিন্তু এখন আমি ঢেকে দিব না, ঢাকনা ছাড়াই ডালটা আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। ডালটা কষানো শেষ, আমি এখানে পানি দিয়ে দেবো 7 কাপ পরিমাণ। আমি 7 কাপ পানি মেপে নিয়েছিলাম, পানিটা সম্পূর্ণ এখানে দিয়ে দিলাম। আর এটা আমি ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন একটু দেখে নেব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা যেহেতু সিদ্ধ হয়নি, আমি এটা আবার ঢেকে দেবো। আর এই ফাঁকে আমি একটু লবণটা দেখে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখব সিদ্ধ হয়েছে কিনা ডালটা। ডালটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে পাট শাকগুলো দিয়ে দেব। আর পাট শাকগুলো দেওয়ার পর ঢাকনা দেব না, তাহলে পাট শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর পাট শাক খুব সফট, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এটা 3 থেকে 4 মিনিট রান্না করলেই পাট শাকটা সিদ্ধ হয়ে যাবে। ডালটা এখন একটু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের তলায় লেগে যাওয়ার চান্স আছে। রান্নাটা অলমোস্ট শেষ, আমি এখন এটা নামিয়ে নেব।
রেডি হয়ে গেল মজাদার খেসারির ডাল দিয়ে পাট শাক রান্না। ভিউয়ার্স, যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।